শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। দেশের অশান্ত পরিবেশ নিয়ে Modi শাহকে তীব্র আক্রমণ মমতার। সন্দেশখালী কাণ্ডে নবান্নের জবাব তলব জাতীয় মানবাধিকার কমিশনের। ভোটের মুখে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল মিনাখা, জখম বিধায়ক ঘনিষ্ঠ তিন কর্মী। রবিবার আলিপুরদুয়ারে রাজনাথের সভা, মিঠুনের মেগা শো দেখবে জলপাইগুড়ি। ইডি হেফাজতে জোর করে বয়ান লেখানো হয়েছে ব্যাঙ্কশাল আদালতে, অভিযোগ শেখ শাহজাহানের। বিস্তারিত খবর শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিন। প্রথম খবর, দেশের অশান্ত পরিবেশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। শনিবার জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার জাবরভিটায় জনসভা করেন মুখ্যমন্ত্রী। আর সেই জনসভা থেকে হাথরস থেকে মণিপুর, বিলকিস বানু ধর্ষণ কাণ্ড থেকে শীতলকুচিতে বিএসএফের গুলিতে মৃত সাধারণ মানুষের ঘটনাকে নিয়ে নরেন্দ্র Modi ও অমিত শাহকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিজেপির দাঙ্গার ফর্মুলা ধর্ম, ধর্মে ধর্মে ভেদাভেদ করে দাঙ্গার সৃষ্টি করে এরা। ভোট পাখির মতন এখন যাত্রা করছে। এখন প্রচারে বেরিয়ে প্রধানমন্ত্রী বলছেন সবাইকে জেলে ঢোকাবেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন সবাইকে লটকে দেবেন। আমি বলি ঝটকা দেব। একটা ছোট্ট সন্দেশ পেয়েছে, সেটা নিয়েই লাফাচ্ছে, আর সেটাও প্ল্যান করা। কোথায় ছিল যখন বিলকিস বানুর ধর্ষণকাণ্ড হয়েছিল? অসমে যখন 19 লক্ষ লোকের নাম কেটে দিয়েছিল, কোথায় ছিল? আপনারা জ্বলতে দেখেছেন, আপনারা জ্বলতে দেখতে খুব ভালোবাসেন। জ্বালাতে জ্বালাতে যখন নিজেরা জ্বলে যাবেন তখন কাউকে বলতে পারবেন না। পাশাপাশি মুখ্যমন্ত্রী অভিযোগ করেন যে ভুয়ো সোশ্যাল মিডিয়া টিম নিয়ে নাটক করে বিজেপি, জাতিতে জাতিতে দাঙ্গা লাগায়। উল্লেখ্য, 2019 সালে লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের প্রায় সবকটি আসনে জিতে গিয়েছিল বিজেপি। কোচবিহার, আলিপুরদুয়ার, রায়গঞ্জ এবং সব জায়গাতেই ফুটেছিল পদ্ম। এদিনের সভা থেকে তৃণমূল নেত্রী প্রশ্ন তোলেন, জনগণের উদ্দেশ্যে কেন বিজেপিকে ভোট দেন তারা? পশ্চিমবঙ্গের সন্দেশখালী কাণ্ডের প্রাথমিক তদন্তে মানবাধিকার লঙ্ঘনের বেশ কয়েকটি উদাহরণ জাতীয় মানবাধিকার কমিশনের সামনে উঠে এসেছে। কমিশনের পর্যবেক্ষণ, এই ধরনের ঘটনা ঠেকানোর ক্ষেত্রে অবহেলা করা হয়েছে, যে কারণেই এই ঘটনাটি ঘটেছে। সন্দেশখালীতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বারবার উঠেছে। রাজ্যের বিরোধী দলগুলি থেকে শুরু করে সেখানকার নির্যাতিতারা বারবার এই ঘটনায় প্রশাসনিক মদত বা গাফিলতির অভিযোগে সরব হয়েছেন। জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্টে এবার ওই অভিযোগগুলি মান্যতা পেল। শনিবার তার বিবৃতিতে কমিশন বেশ কয়েকটি সুপারিশ করেছে এবং রাজ্য সরকারের প্রতিটি সুপারিশের 4 সপ্তাহের মধ্যে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তার রিপোর্ট চেয়েছে। সন্দেশখালীতে গত 21শে ফেব্রুয়ারি স্বতঃপ্রণোদিত হয়ে পদক্ষেপ নেয় জাতীয় মানবাধিকার কমিশন। ওই এলাকায় পরিস্থিতি খতিয়ে দেখে রিপোর্টও দেয় কমিশনের একটি দল। ওই রিপোর্টের ভিত্তিতেই মোট 12 দফা সুপারিশ করেছে জাতীয় মানবাধিকার কমিশন। কমিশনের পর্যবেক্ষণ বলছে, সন্দেশখালী কাণ্ডে মানবাধিকার লঙ্ঘনের একাধিক ঘটনা ঘটেছে। কমিশনের এই রিপোর্ট প্রকারান্তরে সন্দেশখালীতে শাসক দলের মদতে হওয়া মানবাধিকার বিরোধী কার্যকলাপের অভিযোগকেই মান্যতা দিল।
ভোটের মুখে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে শনিবার উত্তপ্ত হয়ে উঠল উত্তর 24 পরগনার মিনাখাঁর কুলটি গ্রাম পঞ্চায়েত এলাকা। দুপক্ষের সংঘর্ষ, মারধরে ঝরল রক্ত, চলল একের পর এক দোকান এবং কারখানা ভাঙচুরও, যার জেরে আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়। সংঘর্ষে বিধায়ক উষারানী মণ্ডল ঘনিষ্ঠ তিন তৃণমূল কর্মী জখম হয়েছেন, যার মধ্যে আজের মিদ্যা নামে একটি শাসক কর্মীর আঘাত গুরুতর বলেই খবর তৃণমূল সূত্রে। মারধরে তার ডান চোখ মারাত্মকভাবে জখম হয়েছে। জখম কর্মীদের প্রত্যেককেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে মিনাখা গ্রামীণ হাসপাতালে। সেখানেই আহতদের চিকিৎসা চলছে। ঠিক কী কারণে এই সংঘর্ষের ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে। জানা গিয়েছে, মিনাখাঁর তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডলের সঙ্গে হাড়োয়া পঞ্চায়েত সমিতির দলীয় সহসভাপতি আব্দুর খালেক মোল্লার বিবাদ দীর্ঘদিনের। মূলত এলাকার কর্তৃত্ব ও দখলদারি কার হাতে থাকবে তা নিয়ে বারে বারে গন্ডগোল জড়িয়েছেন বিধায়ক এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতির অনুগামীরা। এই নিয়ে আগেও দুপক্ষের সংঘর্ষ হয়েছে, উত্তপ্ত হয়েছে কুলটি গ্রাম পঞ্চায়েত এলাকা। দলের বিধায়ক ও পঞ্চায়েত সমিতির সহসভাপতির এই বিবাদ মেটাতে জেলা তৃণমূল নেতৃত্ব একাধিকবার একসময় পদক্ষেপও গ্রহণ করেছিল। তারপরও দুপক্ষের বিবাদ মেটেনি, তা স্পষ্ট শনিবারের এই ঘটনা থেকে। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে ঘুষিঘাটা বাজারে মাছের আড়তে কাজ করছিলেন বিধায়কের ঘনিষ্ঠরা। অভিযোগ, তখনই খালেক মোল্লার লোকজন লাঠিসোঁটা নিয়ে চড়াও হয় বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কর্মীদের উপর। পাল্টা প্রতিরোধ গড়ে তোলে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষ চলাকালীনই চায়ের দোকান ও সেলাই কারখানায় ভাঙচুর করা হয় বলে অভিযোগ। যদিও ভাঙচুর এবং সংঘর্ষের এই ঘটনায় খালেক মোল্লার গোষ্ঠীর লোকজনকেই দায়ী করছে বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কর্মীরা। ইডি হেফাজতে জোর করে তাকে দিয়ে বয়ান লেখানো হয়েছে বলে ব্যাঙ্কশাল আদালতে অভিযোগ জানালেন সন্দেশখালী কাণ্ডে ধৃত শেখ শাহজাহান। ইডিকে যে বয়ান দিয়েছে এবার সে তা প্রত্যাহার করতে চায় বলে ব্যাঙ্কশাল আদালতে আবেদন জানালেন শেখ শাহজাহানের আইনজীবী। শনিবার ব্যাঙ্কশাল আদালতে সন্দেশখালী মামলার শুনানি ছিল। শাহজাহানের আইনজীবী যে আর্জি জানিয়েছেন তার বিরোধিতা করে ইডির আইনজীবী অভিজিৎ চক্রবর্তী জানান, এই মামলায় কারা সাক্ষী দিয়েছেন তা শাহজাহান জানে, তাই এখন যদি তাকে মুক্তি দেওয়া হয় তাহলে মামলায় অসুবিধা হবে। শাহজাহানের আয় বহির্ভূত অনেক সম্পত্তি রয়েছে। অন্যদিকে শাহজাহানের আইনজীবী জাকির হোসেন বিস্ফোরক অভিযোগও করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে। তিনি আদালতকে জানিয়েছিলেন, ইডি তাকে হুমকি দিয়ে জোর করে বয়ান নিয়েছে। বয়ান না দিলে তাকে তার পরিবারের লোকজনদের সাথে মাদক কিংবা মহিলাদের পাচার মামলায় জড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছিল। এরপরই শাহজাহান বয়ান দেয়। এখন শাহজাহান তার দেওয়া বয়ান প্রত্যাহার করে নিতে চাইছে। যদিও ইডির আইনজীবী শাহজাহানের আইনজীবীর এই আবেদনকে গুরুত্ব দিতে চায়নি।
একসঙ্গে আবেদনের পদ্ধতি নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। শাহজাহান যে কাগজে আবেদন জানিয়েছেন তা চিঠি না আবেদন, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। এই বিষয়ে আদালত বিস্তারিত শুনানি করবে। এর পাশাপাশি ইডিকে তাদের বক্তব্য লিখিত আকারে জানাতে নির্দেশ দিয়েছেন আদালত। মামলার শুনানি শেষে আজ শাহজাহানের আইনজীবী জানিয়েছেন, শাহজাহান আদালতে আবেদন করে জানিয়েছেন যে নিজের স্বেচ্ছায় বয়ানটি দেয়নি, আর সেই কারণেই সন্দেশখালী কাণ্ডের বেতাজ বাদশা তার বয়ান প্রত্যাহার করতে চায়। যদিও শাহজাহানকে বাইরে এই নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি মুখ খোলেননি। উল্লেখ্য, শনিবার সন্দেশখালী মামলার শুনানি ছিল আদালতে। শাহজাহানের বিচার বিভাগীয় হেফাজত চেয়ে আবেদন জানান ইডির আইনজীবী অরিজিৎ চক্রবর্তী। সূত্রের খবর, ইডি লিখিত আকারে আদালতকে জানিয়েছে শাহজাহান তাদের কাছে কি কি জেরায় বলেছেন। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীর সভার জেরে বদলে গেল মহাগুরুর প্রচার সূচি। রবিবার বাংলা বছরের প্রথম দিন। আগে থেকেই ঠিক ছিল নববর্ষে আলিপুরদুয়ার থেকে প্রচার শুরু করবেন মিঠুন চক্রবর্তী। তবে এবার তা বদলে গেল। এদিন এই আলিপুরদুয়ারেই সভা করতে আসছেন রাজনাথ সিং, তাই নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন তৈরি হয়েছে। এমতাবস্থায় আলিপুরদুয়ারের বদলে জলপাইগুড়িতে প্রচার করবেন ডিস্কো ডান্সার। বেলা 2:30 নাগাদ আলিপুরদুয়ারের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সভা হওয়ার কথা। কেন্দ্রীয় সরকারের হেভিওয়েট মন্ত্রী হিসেবে তার নিরাপত্তার জন্য বাড়তি বন্দোবস্ত রাখতেই হবে প্রশাসনকে। সভাস্থল এবং তার আশেপাশে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী রাখতে হবে। পাশাপাশি প্রয়োজনে যান নিয়ন্ত্রণের প্রয়োজন পড়তে পারে। একইভাবে মিঠুনের প্রচার মানেই প্রবল ভিড়। নেতা মিঠুন অথবা অভিনেতা মিঠুন, ভিড় আর তিনি কার্যত সমার্থক শব্দ। শুধু তাকে দেখতে আজ মাইলের পর মাইল হেঁটে আসা যায় অনায়াসে। সেদিক থেকে তার প্রচারকে ঘিরেও নিরাপত্তার ব্যবস্থা বাড়ানোর একান্তই দরকার। ঠিক এরকমই পরিস্থিতিতে মহাগুরুর প্রচার শুরুর জন্য বেছে নেওয়া হয়েছে জলপাইগুড়িকে। সেখানে রবিবার রোড শো করবেন তিনি। পরের দিন অর্থাৎ 15ই এপ্রিল তিনি যাচ্ছেন আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারের প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে জয়গাঁওতে সভা এবং তারপর রোড শো করবেন তিনি। পরের দিন কোচবিহার কেন্দ্রের প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে প্রথমে রোড শো, তারপর জনসভা করার কথা মিঠুনের। কিছুদিন আগেই তিনি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। বেশ কিছুদিন চিকিৎসার পরে সুস্থ হয়ে বাড়ি ফেরেন তিনি। বিজেপির অন্দরের খবর, শরীর খুব একটা ভালো নয় বলেই তিনি প্রার্থী হতে চাননি, প্রচার করবেন বলে দলকে জানিয়েছিলেন।